হ্যালো মানিকপুরবাসী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেক মানিকপুরের ভিউয়ার্স আপনাদের গ্রামের ভিডিও চাচ্ছিলেন আমার মাধ্যমে। সো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের গ্রামের একটি ইফতার মাহফিলের আয়োজন আমার মাধ্যমে দেখতে পাবেন। সো আপনারা যারা মানিকপুরের ভিউয়ার্স রয়েছেন, এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে এখনও শেয়ার করে দেন। প্রথমত ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপর ভিডিও সম্পর্কিত সুন্দর করে একটি কমেন্ট করে একটি লাইক করে আপনার ফেসবুক টাইমলাইনে আপনি শেয়ার করে দেবেন। আপনি যখন শেয়ার করবেন সারা বিশ্বের মানুষের কাছে কিন্তু আপনাদের গ্রামের আজকের ইফতার মাহফিলের আয়োজনের সেই দৃশ্যটা পৌঁছে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন আরও একটি ইফতার মাহফিলের আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজ নয় এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার হাসান আলী ফাউন্ডেশনের উদ্যোগে নিজ বাড়িতে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। সো বন্ধুরা, আজকে হচ্ছে উনত্রিশতম রমজান, কালকে হচ্ছে তিরিশতম, তারপর হচ্ছে আমাদের মুসলমানদের সবচেয়ে ধর্মীয় উৎসব সেই ঈদুল ফিতর। তো যারা দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে কিন্তু আমাদের bd nasir bhai পেজের পক্ষ থেকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
وذريته أجمعين. اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بأنها حق العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا الله আল্লাহ মেহরবান মাওলা, আজকে উনত্রিশ রমজানের শেষ মুহূর্তে আল্লাহ আমরা এখনই ইফতার করবো, ইফতার সামনে আমাদের হাজির করা হয়েছে আল্লাহ। আপনার বিধান নাই, আমার মুখে দিতে পারছি না আল্লাহ। এই দৃশ্যকে আপনি মেহরবানি করে কবুল ফরমান ইয়া আল্লাহ। আপনার বন্ধু আপনাকে মহব্বত করে আপনাকে ভগের মুখে দিচ্ছি না আল্লাহ। পেটের তীব্র ক্ষুধা, মানে ক্ষুধার্ত বিমর্ষত্ব বান্দা হাত চাপ পাতা বলে আল্লাহ, হাত তুলে আপনি মেহরবানি করে কবুল ফরমান ইয়া আল্লাহ। প্রতিটা হাতকে জাহান্নামের জন্য হারাম করে দেন ইয়া আল্লাহ। জাহান্নাম তোমাদেরকে চির মুক্তি নসিব ফরমান ইয়া আল্লাহ। জান্নাতুল ফেরদাউসের বিখ্যাত আল্লাহ। তারা আয়োজন করছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট আয়োজন করেছে আল্লাহ প্রশাসনের মধ্যে আল্লাহ এই আয়োজনকে মেহরবানি করে কবুল ফরমান ইয়া আল্লাহ। আমরা যা শরীক হয়েছে আমাদের গুনাহগারদেরকে মাফ করে দেন ইয়া আল্লাহ। আমাদের রোজাগুলি সাহারি ইফতারি দান করা সদকা বিতরি সালাত তারাবি যাকাত ফিতর সমস্ত কামগুলি কবুল ফরমান ইয়া আল্লাহ। সালাওয়াত কোরআন খতমে কোরআন করে মেহরবানি করে কবুল ফরমান ইয়া আল্লাহ। সমস্ত হাদিয়া আজকে মেজবানি হাদিয়া কোটি গুণকে ভিত্তি করে পবিত্র রাজা পাকে মদিনা মুনাওয়ারা বখশিশ ফরমান ইয়া আল্লাহ। তামাম মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আমাদের ফেরেশতাগণের কবরে বখশিশ ফরমান ইয়া আল্লাহ। আমরা যারা হাত পেতেছি আল্লাহ, তার মধ্যে আমাদেরকে হাতে আমাদের সকলের প্রাণ প্রিয় আব্বা আম্মা আমাদের তোমাদের কবরে হাদিয়া বখশিশ ফরমান ইয়া আল্লাহ। আমাদের আব্বা আমাদেরকে মাফ করে দিন ইয়া আল্লাহ। তাদের কবরে অশান্তি রাখিয়েন না। আমাদের দাদা দাদি না নানি চাচা চাচি জ্যাঠা জেঠি খালা খালু ফুয়া ফুফি ভাই বোন আত্মীয় স্বজন মা বাবা কুল শ্বশুর শাশুড়ি কুল সকলে কবরে হাদিয়া বখশিশ ফরমান ইয়া আল্লাহ। আমাদের ফেরেশতাগণের কবরে হাদিয়া বখশিশ ফরমান ইয়া আল্লাহ। আল্লাহ গ্রামের মানুষ যত মুমিন মুমিনাত শুয়ে আছে আলেম ওলামা পীর বুজুর্গ হাজি গাজী আল্লাহ গ্রামের সকলে কবরে হাদিয়া বখশিশ ফরমান ইয়া আল্লাহ। অনেক ক্যাম্প গুনাহগার পরিবারের কবরস্থ করেছে আল্লাহ, তাদের ওয়ারিশের এখানে শরীক হয়েছেন আল্লাহ, এদের কবরে হাদিয়া বকশিস পাবেন আল্লাহ। আল্লাহ সব নিয়ে নতুন কবরে হাদিয়া বকশিস পান আল্লাহ। আল্লাহ এরশাদ মিয়া নতুন কবরে হাদিয়া বকশিস পাবেন আল্লাহ। আল্লাহ সাহেব দাওয়াত ওদের আব্বাজান আমরা আসতাম প্রায় সময় দাওয়াত দিতেন, তিনি আল্লাহ অনেক পাশে বসিয়া আল্লাহ অত্যন্ত মজা করে অনেক বারবার দিতাম আমরা খাইতাম আল্লাহ। এখন সে মুশকিল আছে চোখে পাশে আল্লাহ, তিনি আজকে দুনিয়াতে ভাইয়েরা কবরে চলে গেছে আল্লাহ। দাওয়াত ভাই বেদাত ভাই, ওনার বড় ছেলে ছোট ছেলে ওনার আল্লাহ বাতিতে বড় ভাই ছোট বাতিতে কবরে চলে গেছে আল্লাহ, এদের কবরে হাদিয়া বকশিস পাবেন আল্লাহ। আল্লাহ ওনার পরিবার ওনার দুই পরিবার ভাই পরিবার কবরে গেছে আল্লাহ, এদের কবরে হাদিয়া বকশিস পাবেন আল্লাহ। তারা অত্যন্ত আল্লাহ সামাজিক লোক ছিল আল্লাহ। আজকে একটা নতুন ঘর হচ্ছে, ঘরের সাথে বসে আমরা ইফতার করতেছি আল্লাহ। এই ঘরে বাকি কাজ সমাধান করার তৌফিক দিন আল্লাহ। যারা প্রবাসে আছে শান্তি রাখুন, নিরাপদে রাখুন আল্লাহ। আমরা গরিবদের প্রত্যেকের প্রবাসীরা আছে আপনি হেফাজত রাখুন আল্লাহ, তোমাকে নিরাপদ রাখুন আল্লাহ। কাউকে প্রবাস থেকে খালি হাতে ফিরে দিন না আল্লাহ। আল্লাহ আমাদের রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট দিয়ে মারিয়েন না আল্লাহ। আগুন ঘরে আছে, সিলিন্ডার, বৈদ্যুতিক আগুন, গ্যাসের আগুন ইত্যাদি ঘরে আছে আল্লাহ। অনেক পরিবার আগুনের শেষ হয়ে যায় আল্লাহ, আমরা আগুনের থাবা থেকে বানাচ্ছি আল্লাহ। আল্লাহ বান তুফান দিয়ে মারিয়েন না আল্লাহ, ভূমিকম্প দিয়ে মারিয়েন না আল্লাহ। আল্লাহ ফিলিস্তিন মুসলমানকে আপনি হেফাজত করুন, আমাদের দেশকে আপনি হেফাজত করবেন ইয়া আল্লাহ। আমাদেরকে আল্লাহ দয়া করে যাবতীয় অভাব আমাদের অভাব অভিযোগ দূর করে দিন আল্লাহ, মুসিবত দূর করে দিন, বিপদ আপদ দূর করে দিন আল্লাহ। আমাদের ছেলে পেলে যে যেখানে আছে আপনি হেফাজত রাখুন আল্লাহ। চাকরি বাকরিতে আল্লাহ, বিদেশে দেশে শহরে বন্দরে লেখাপড়ার মধ্যে আছে জানতে কর দান কর আল্লাহ। বেকার ছেলে পেলে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন, অবুত মেয়ে আছে পাত্রত্ব করার ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ তাদের আয়োজনকে আপনি কবুল করবেন ইয়া আল্লাহ। আল্লাহ এরা চেষ্টা করছে ভালো করার জন্য, আলহামদুলিল্লাহ সামনে হাজির করছে আল্লাহ। অনেক বড় ব্যাপক আয়োজন হয়ে গেছে, আপনি দয়া করে কবুল করবেন ইয়া আল্লাহ। আল্লাহ করে কাজ প্রত্যেক ভাই পরিবারের মধ্যে রহমত বরকত দান করুন, তোমাদের প্রবাসের মধ্যে হেফাজত রাখুন আল্লাহ। এদিকে আপনাদের সব থেকে আপনি জামিন হয়ে যায় আল্লাহ। ব্যবসা বাণিজ্য আছে আল্লাহ আপনি হেফাজত দান করুন আল্লাহ। অনেকে ব্যবসা হয়েছে আছে পাড়ার মধ্যে আল্লাহ, অনেকে ব্যবসা করে আল্লাহ, আর ব্যবসা মধ্যে আপনি খায়ের বরকত দান করুন আল্লাহ। আল্লাহ অভাব অভিযোগ দূর করেন আল্লাহ। আপনাদের সদস্য মধ্যে আপনি জামিন হয়ে যান। আজকে উনত্রিশ রমজান এখনই শেষ হবে আল্লাহ। আল্লাহ তিরিশ রমজান আজকে শেষ তারাবি আমরা পাবো, দয়া করে আমাদেরকে তারাবি আমাদের তৌফিক দিন আল্লাহ। আমাদের রোজাগুলি মেহরবানি করে কবুল পাবেন আল্লাহ। আল্লাহ আমাদের কাউকে আল্লাহ বেগুনাহ না করে কবর নিন আল্লাহ। আমার না গুনাহ মাফ করে আমাদের কবর নিন আল্লাহ। আল্লাহ যে যে বিপদ আছে বিপদ দূর করে আল্লাহ। আজকে একজন মহিলা মারা গেল শুনলাম মতিন মিয়ার মেয়ে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি খালাক সাহেব পুত্র বধূ আল্লাহ কবির আল্লাহ এই তার নতুন কবরে হাদিয়া বকশি পাবেন আল্লাহ। আল্লাহ মহিলা নতুন হাদিয়া বকশি আল্লাহ। আমরা কে কখন চলে কেউ বলতে পারবো না আল্লাহ। আমরা নেক পুত্রের বিখ্যাত আল্লাহ। আমাদের কার বোধ মানে কোথায় গেলে মারিয়েন না আমাদেরকে আল্লাহ। নেক হায়াত নেক আমার পথ হোসেন মধ্যে মাত্র মৃত্যু নসিব করেন আল্লাহ। আল্লাহ ইফতার মাহফিল ভাই উনি কোন কবরে গেছে আল্লাহ শান্তি করে দিন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন। ওয়া জাআল আখিরা কালামানা ইনদাল মাউত কালিমাতান তাইয়িবাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, ইফতারের সময় হয়েছে, তখন ইফতার করুন। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।